এখানে গরুর পা রান্না করছি আর সাথে আছে ময়দার রুটি। আর ময়দার রুটিটা কিন্তু আমার খুবই ভালো লাগে, কারণ ময়দার রুটি অনেকটা নরম হয় আর অনেকক্ষণ রেখে দিলেও নরম থাকে। আর চাউলের রুটি দেখবেন যে কিছুক্ষণ রাখার পরে সেটা শক্ত হয়ে যায়, বেশিক্ষণ থাকে না। আর চাউলের রুটিতে কিন্তু প্রচুর পরিমাণে গ্যাস, কিন্তু খাইতে অনেক ভালো লাগে। তো গরুর পা রান্না করছিলাম আর সাথে রুটি বানিয়েছিলাম, সেটা দিয়েই আজকের খাওয়া হলো। ভিডিওটা কয়েকদিন আগের। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি, আশা করি সবার ভালো লাগবে। সবাই স্কিপ না করে পুরো ভিডিওর সাথেই থাকবেন। আর এই গরুর পাটা কিন্তু অনেক উপকার, যাদের হাত মানে হাঁটুর ব্যথা, পায়ের ব্যথা, মাজার ব্যথা, তাদের জন্য কিন্তু অনেক উপকার। আর কি এটা ক্যালসিয়ামের চাহিদা পূরণ করে, ক্যালসিয়ামের অভাব থাকলে। এই জন্য যাদের আর কি ক্যালসিয়ামের ব্যথা আছে তাদের জন্য আসলেই এটা অনেক উপকার। তো যাই হোক, এটা গরম পানি দিয়ে পরিষ্কার করার পর এই যে আমার স্বামী মাখিয়ে দিচ্ছে, বলছে তোমার ঝাল লাগবে, আমি মাখিয়ে দিচ্ছি। একটা জিনিস আমার খুবই ভালো লাগে যে আমি যদি কোনো জিনিস খাইতে চাই আমার স্বামীর কাছে যদি বলি, মানে ও যদি শোনে যে আমার এইটা পছন্দ কিংবা এটা ভালো লাগে, ও সেইটা আনার চেষ্টা করে। আর আমার মনে থাকে না, মনে করেন যে আমি কয়েকদিন আগে বলছি যে আমার এটা পছন্দ কিংবা এটা ভালো লাগে, ওর ঠিকই মনে থাকে। ওর হাতে যদি তখন টাকা না থাকে, তাহলে যখন টাকা থাকে কিংবা কোনো সময় আছে না যে অনেক সময় অনেক জিনিস কিন্তু বাজারে পাওয়া যায় না কিংবা চোখে পড়ে না কেনাকাটার তাড়াহুড়ার জন্য, কিন্তু ওর ঠিকই মনে থাকে। দেখা যায় যদি দুই তিন দিন পরও হয়ে যায় কিংবা পাঁচ সাত দিন পরও হয়ে যায়, সেটা আর কি আনার চেষ্টা করে। আর যদি বাজারে না পাই সেটা বাড়িতে বানিয়ে খাওয়ানোর চেষ্টা করে। এজন্য খুবই ভালো লাগে। এজন্য বলতে পারেন যে আমি খুবই লাকি। তো যাই হোক, এই যে সব কিছু মশলাপত্র আমি বেটে দিয়েছিলাম। বেটে দেওয়ার পর ওই সেটা মাখিয়ে দিল, বললো তোমার হাতে ঝাল লাগবে আর এটা অনেক বড় বড় তো আমি মাখিয়ে দিই। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে। ওই মাখিয়ে দিয়ে চুলায় বসিয়ে দিল, আমার আর কোনো কাজ নেই। আমি আর কি সব কিছু গুছানোর পরে তাও যদি স্বামী একটু হাতে হাতে কিছু করে দেয় তাহলে কিন্তু অনেকই ভালো লাগে। এরকম কিন্তু সবার স্বামী হয় না। আর গ্রামে গেলে যদি কারো স্বামী কোনো বউয়ের কাজে হেল্প করে তাহলে দেখবেন যে পরিবারের লোকে নানান কথা বলে। পরিবারের লোকে না বললেও পাড়ার লোকে দেখে বলবে, আবার নয়তো বাড়ির মধ্যেই বলে, তবে হয়তো মুখের উপর বলে না, কিন্তু হয়তো গোপনে গোপনে বলে। অনেকেরই আছে, কারণ আমার আশেপাশে নিজের বাড়িতেও দেখছি, সব জায়গায় দেখেছি যে স্বামী যদি বউয়ের কাছে হেল্প করে তাহলে কেউ কেউ বলে বউয়ের আঁচলে থাকে, তারপরে অনেক রকম কথা বলে। আপনারা সেটা বুঝে নেন।
তো এটা কিন্তু একদমই ঠিক না। সংসারে দুইজন চলতে গেলে দুইজনেরই হেল্প করা উচিত, না হলে কিন্তু সংসারটা ভালোভাবে করা যায় না। দুইজনই যদি সাহায্য করে একে অন্যের কাজে, কারণ সংসারটা তো আর একার না, মেয়েদের একার নাকি, দুইজনেরই, স্বামী স্ত্রী দুইজনেতে দুইজনে যদি কাজ করা যায় তাহলে কিন্তু সংসারটা আমার মনে হয় অনেক ভালো হয়। আর এরকম অনেকের স্বামী করে না, অনেকের স্বামী আছে শুধু হুকুম চালিয়ে যায়, তো আমার সেটা পছন্দ না। যাই হোক, এদিক থেকে খুবই হ্যাপি। তো যাই হোক, ওর মাখানো শেষে ও এটা পানি দিয়ে রান্না করতে বসিয়ে দিবে। তো পুরো রান্নাটা দেখাতে পারিনি, কারণ প্রেশার কুকারের রান্না অনেক শব্দ হয়, আর এটা ঢেকে দিলে সেটা তো দেখা যায় না, এজন্য আমি আর ফুল ভিডিও করিনি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।